প্রভু তোমায় কি দিয়ে পুজিব, আমি সাধন ভজন কিছুই জানি না। প্রভু তোমায় কি দিয়ে পুজিব, সাধন ভজন কিছুই জানি না।
প্রভু কি দিয়ে তোমায় আমি পুজিব, সাধন ভজন আমি জানি না।
বলো না কি দিয়ে সেবা দেখিব,
বলো না কি দিয়ে সেবা দেব,
বলো না কি দিয়ে সেবা দেখিব।
বলো না কি দিয়ে সেবা দেব।
ওগো ঠাকুর, অশ্রু ছাড়া আমার জীবনে বলো আছে কি? শ্রীচরণে মন প্রাণ দিয়েছি, প্রভু তোমায় কি দিয়ে পুজিব, সাধন ভজন কিছুই জানি না। এই বিশ্বভুবনে জুড়ে আছো গো তুমি, অনাথের নাথ তুমি জগত স্বামী।
বিশ্বভুবন জুড়ে আছো গো তুমি, অনাথের না তুমি জগত স্বামী।
এই বিশ্বভুবনে জুড়ে আছো গো তুমি, অনাথের নাথ তুমি জগত স্বামী।
এই বিশ্বভুবন জুড়ে আছো গো তুমি, অনাথের না তুমি জগত স্বামী।
বলো না কবে পাবো করুণা,
বলো না কবে পাবো করুণা,
বলো না কবে পাবো করুণা।
বলো না কবে পাবো করুণা।
ওগো দয়াময়, দুঃখ হারি দুঃখের সাগরে আর ভাসিও না, শ্রীচরণে মন প্রাণ দিয়েছি, প্রভু তোমায় কি দিয়ে পুজিব,
আহা, পুজিব সাধন ভজন আমি জানি না,
সাধন ভজন কিছুই জানি না। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
তোমায় আমি পুজিব। সাধন ভজন আমি জানি না, সাধন ভজন আমি জানি না, সাধন ভজন আমি জানি না।
সমাবেত আমার কৃষ্ণরাগী ভক্তমণির ভক্তিবতী মায়েরা এবং আমার সাধুগুরু বৈষ্ণব এবং ব্রাহ্মণ গুরুদেবের চরণে এই অধমের শতকোটি শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানালাম।
হরি বল।
তাই মাগো, আজ এই এত সুন্দর মহতি হরিবাসরে কিছু হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করার আগে প্রথমে আমার জন্মদাতা পিতামাতার চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানাই।
রাধে রাধে।
কেননা মা, আজ পিতামাতা না থাকিলে আজ আমরা এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পেতাম না, কি গো মা, তাই না? তাই পিতামাতার আশীর্বাদ এবং আমার দয়াল গুরুদেবের কিঞ্চিত কৃপা হয়েছেন বলে তাই আপনাদের মতো ভক্তদের চরণ ধুলি পেয়ে আজ এই এত সুন্দর মহতি হরিবাসরে এসে মাগো কিছু হরি কথা কৃষ্ণ কথা বলতে পেরেছি।
হরি বল,
তবে মাগো, এই হরি কথা কৃষ্ণ কথা বলতে গিয়ে অনেক অনেক হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাই নিজ বাড়ির সন্তান মনে করে, কারো দাদা ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবে। আর মাগো, সবাকার চরণে একে একে মাথা ঠুকে প্রণাম করা সম্ভব হচ্ছে না, তাই দূর থেকে ছোট বড় বিচার না মনে করে যে যেখানে যেমনটি ভাবে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন সবাকার শ্রী যুগল চরণ লক্ষ্য করে আমি এখান থেকেই প্রণামটা সেরে নিচ্ছি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল।
শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, জনম জনম থেকো আমারই ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হরি হরি বল। ওগো শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপ জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপ জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, জনম জনম থেকো আমারই ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রণামে জানাই ওগো মিনতি জানাই, সবার চরণে যেন ঠাঁই আমি পাই। প্রণামে জানাই ওগো মিনতি জানাই, সবার চরণে যেন ঠাঁই আমি পাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেয়ে যেতে পারি শুধুই অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি ও। প্রথমে জানাই আমার পিতা মাতা চরণ দুখানে আমি প্রণাম জানাই। দ্বিতীয় প্রণামে জানাই গুরুদেবে চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেহে যেতে পারি শুধুই অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে চরণ দুখানে আমি প্রণাম জানাই। চতুর্থ প্রণাম জানাই কীর্তনিয়া চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেয়ে যেতে পারি শুধু অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই মাগো, আমরা এই কলিযুগে এসেছি গো মায়েরা, একমাত্র জীবের উদ্ধার হরিনাম।
হরি হরি বল।
কি বাবা, হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, এটাই তো না অন্য কিছু আছে?
অন্য কিছু আছে?
এটাই না না, কিছু কিছু মায়েরা ঘাট নাড়ের বলে না গো, আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো।
হ্যাঁ এটাই, সে তো আছেই, তাতে কি?
তাই না বাবা? বলে একদিন যদি হরিনাম না শুনি কোনো অসুবিধা নাই।
হরি বল।
বলে একদিন যদি কেবিলওয়ালা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবে।
একেবারে।
তাই না? হ্যাঁ মা গো, সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সব ছিরিয়া।
হরি বল,
হ্যাঁ ঠিক আছে মা, তাই না? যদি বলেন সিরিয়ালটা কিরকম, প্রত্যেকটা সিরিয়াল লক্ষ্য করে দেখুন মায়েরা, প্রেমিক প্রেমিকারা, নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতেছে, ছাড় দিচ্ছে, একটাই আর মন ভরছে না, তাই না? আর সেইগুলো আমাদের বাড়ির বৌদিমণি কাকিমণি দাদা ভাইরা মন প্রাণ দিয়ে শ্রবণ করতেছে, আর তারাও সুযোগে হরি বল চালাচ্ছে,
হরি বল।
তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
বৌদি বাড়িতে নেই। রাধে রাধে।
কি ঠাকুমা হচ্ছে তো নাকি? তবে আমি বলবো, এই গ্রামে যতজন মানুষ রয়েছেন বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা দাদা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করেই না, আর এইসব জিনিস এই গ্রামেই হয় না।
একদম করে না, একদম হয় না।
সেখানে ঠাকুমা বলে হায় হায় গড়গড়ি গড়গড়ি যা বলছে বলছে চুপে যাও, বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে, তাই না?
হরি বল,
তবে আমি বলবো মায়েরা, সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না, তাই না? আজ কর্তৃপক্ষ বাবুর বহুদিনের আশা ছিল আজ একটু হরিনাম হবে আর ভক্ত সেবা দেবে। ওনার এতদিনের অক্লান্ত পরিশ্রমের মূল্য কিন্তু আজকে সফল হয়েছে,
হরি বল, রাধে রাধে।
তাই না মা? আর আপনারা আমরা যে এসেছি মা গো, আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে, তাই না মা? এত সুন্দর হরিনামের আয়োজন, এত ভক্তের সমাগম, কালকে আমরা কানে শুনতেও পাবো না আর চোখে দেখতেও পাবো না, পাবো পাবো না। তাই এসেছি যখন এই হরিবাসরে, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামেই মেতে থাকব।
মেতে থাকবো। হরি বল।
ঠিক মায়েরা, সবাই মিলে হরিনাম হবে? বলে এই তো দশটা থেকে হরিনাম করে গা গতের ব্যথা হয়ে গেল, আরো কত হরিনাম করব, তাই না? চলুন মায়েরা, আমার জন্য একটু করুন, সবাই মিলে হাত তুলুন আর আমার সঙ্গে বলুন, একবার বলো হরে হে মধুমাখা কৃষ্ণ নাম বলো হরে, সবাই মিলে
একবার বল হরে, মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
একবার বলো হরে হে সুধামাখা কৃষ্ণ নাম বলো হরে।
একবার বল হরে, সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
ওগো নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধারিয়া গেল রে মধুমাখা কৃষ্ণ নাম বলো।